আজকে আমি নিয়ে এসেছি একদম হট টপিক, নতুন Qualcomm Snapdragon 8 Elite Gen 5 processor নিয়ে। বলতে গেলে এই চিপসেট দেখে অ্যাপলের ঘুম হারাম হয়ে যেতে পারে। আজকে শুধু আর্কিটেকচার নয়, বরং সরাসরি বেঞ্চমার্ক রেজাল্ট দেখাবো, Apple A19 Pro এর সাথেও তুলনা করব। তাহলে চলুন, দেরি কেন, ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আসি এর আর্কিটেকচারের কথায়। Snapdragon 8 Elite Gen 5 প্রসেসরটি 3 ন্যানোমিটার ফেব্রিকেশনে তৈরি এবং অ্যাপল এর A19 প্রসেসরটিও 3 ন্যানোমিটার ফেব্রিকেশনে তৈরি। Snapdragon 8 Elite Gen 5 প্রসেসরটি এসেছে কোয়ালকম ওরিয়ন CPU নিয়ে। এখানে আছে দুটি প্রাইম কোর, আর এগুলোর ক্লক স্পিড হয়েছে অবিশ্বাস্যকরভাবে 4.6 গিগাহার্সে। এটাই এখন পর্যন্ত মোবাইল এসওসি এর মধ্যে সবথেকে হাই ক্লক স্পিড এবং এতে আছে ছয়টা পারফরমেন্স কোর, যেগুলোর সবই চলে 3.63 গিগাহার্সে। মানে মাল্টিটাস্কিং হোক আর হেভি গেমিং, সব জায়গাতেই এই প্রসেসরটি স্মুথ পারফরমেন্স করতে পারবে। জিপিইউ এর দিক থেকে এসেছে বিশাল আপগ্রেড। Adreno GPU 1.2 gigahertz স্পিডে চলছে। এবার এটা স্পিড আর্কিটেকচার এবং সাপোর্ট করছে Unreal Engine Gen 5 platform. কানেক্টিভিটির দিক থেকে এই প্রসেসরে রয়েছে Snapdragon X85 5G modem, fastest WiFi connect, Wi-Fi 7-এর support, QHD display 240 hertz refresh rate পর্যন্ত সাপোর্ট করে। এখন প্রশ্ন হচ্ছে, কোন ব্র্যান্ড প্রথম এই প্রসেসরটি ব্যবহার করবে? আমার মতে অ্যাসুস এবং রেড ম্যাজিক প্রথমে এই প্রসেসরটি ব্যবহার করতে পারে। আমি যে রেফারেন্স ফোনে এই প্রসেসরটির পারফরমেন্স টেস্ট করেছি, সেখানে ছিল 24 GB RAM, top notch display support. যদিও বাজারে সব ফোনে 24 জিবি র্যাম আসবে না, তবে চিপসেটের কানেক্টিভিটির সাথে 24 জিবি র্যাম সাপোর্ট করবে। Snapdragon 8 Elite Gen 5 প্রসেসরটি স্কোর করেছে 4.3 মিলিয়ন। যদি এটি স্যামসাং গ্যালাক্সি S25 আলট্রার সাথে তুলনা করি, সেক্ষেত্রে স্যামসাং S25 আলট্রাতে পাওয়া যায় 2.92 মিলিয়ন পর্যন্ত স্কোর। এখানে বোঝা যায় Snapdragon 8 Elite Gen 5 প্রসেসরটিতে কত বড় আপগ্রেড করা হয়েছে। গিকবেঞ্চের ক্ষেত্রে সিঙ্গেল কোর পারফরমেন্স পেয়েছি অ্যাপলের A19 Pro চিপের কাছাকাছি। মাল্টিকোর স্কোর পেয়েছি 12,000 প্লাস, যা Apple A19 Pro এবং মিডিয়াটেক ডাইমেনসিটি 9500 উভয়ের চেয়ে অনেক বেশি। সোলার বে টেস্টে এফপিএস প্রায় 20% বেশি Apple A19 প্রসেসরের তুলনায়, মানে গেমারদের জন্য এটি বিশাল সুখবর। AI 22 টেস্টে আবার top score, browser bench speed meter টেস্টেও প্রথম। গেমিংয়ের ক্ষেত্রে পারফরমেন্স আকাশচুম্বী, কিন্তু এখানে একটু গেমিংয়ের থ্রটলিং দেখা যায়। মানে ফোন ব্র্যান্ডগুলোকে থার্মাল টিউনিং ভালোভাবে করতে হবে, কারণ থার্মাল ইস্যুর কারণেই এই সমস্যাটি হয়েছে, যার কারণে পারফরমেন্স থ্রটলিং করেছে। এই প্রসেসরটির বেঞ্চমার্ক চমৎকার, কিন্তু বাস্তব ব্যবহারে কেমন হবে তা আসল ফোন আসলে আমরা বুঝতে পারবো।
আসল ফোনটি যখন আমরা ইন হ্যান্ড ফিল ব্যবহার করব, তখন আমরা বুঝতে পারবো এই ফোনের প্রসেসরটি কেমন পারফরমেন্স করবে বাস্তব ব্যবহারে এবং ভবিষ্যতে এই প্রসেসরটি আরামদায়ক অনুভূতি দিবে কিনা সেটাও আমরা বুঝতে পারবো এই ফোনটি ব্যবহার করে। আমার মতে Snapdragon 8 Elite Gen 5 প্রসেসরটি অনেক ভালো পারফরমেন্স করবে স্মার্টফোনগুলিতে। যদি স্মার্টফোন কোম্পানিগুলো ভালো থার্মাল কন্ট্রোল করতে পারে, তাহলে এই প্রসেসরটি অনেক ভালো পারফরমেন্স করবে। যদিও গেমিংয়ের ক্ষেত্রে অনেক হিটিং ইস্যু দেখা যায়, সেহেতু থার্মাল কন্ট্রোল করলে এই প্রসেসরটি অনেক ভালো পারফরমেন্স করবে। তাহলে প্রশ্ন হলো, অ্যাপলের A19 Pro চিপের থেকে কি এই প্রসেসরটি অনেক বড় পারফরমেন্স করবে? আসলে হ্যাঁ, এই প্রসেসরটি হচ্ছে Snapdragon 8 Elite Gen 5, যেটি Gen 1, Gen 2 ছাড়িয়ে Gen 5-এ চলে এসেছে। বরং এতে বোঝাই যাচ্ছে এই প্রসেসরটি কতটা পাওয়ারফুল। কিন্তু অ্যাপল এবার ব্যবহার করেছে ভ্যাপার কুলিং চেম্বার, যার কারণে A19 প্রসেসরটিও অনেক ভালো পারফরমেন্স করে। তবে দেখা যাক, যখন স্মার্টফোন কোম্পানিগুলো এই স্মার্টফোনটি লঞ্চ করবে, তখন আমরা বুঝতে পারবো কোন ফোনটি ভালো পারফরমেন্স করছে, অ্যাপলের ফোন ভালো পারফরমেন্স করবে নাকি অ্যান্ড্রয়েড ফোন ভালো পারফরমেন্স করছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও Snapdragon 8 Elite Gen 5 processor নিয়ে। যদি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লাগে, তাহলে ভিডিওটিতে একটি অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে। খোদা হাফেজ।